হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমি পাবদা মাছের পোস্ত বাটা রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। তো পাবদাগুলোকে কিন্তু আমি হালকা করে আরেকটু ভেজে নেব এই পিসতে। কিন্তু আমি পাবদাগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে উপকরণ দিচ্ছি আমি রসুন, জিরে, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে আদা পেস্ট করে রেখেছি, আদা কাঁচা লঙ্কা একটু। আর এখানে নিচ্ছি কাজু পোস্ত, এখানে টমেটো পেস্ট করে রেখেছি, সরিষা। তো সরিষাটা আমি এখন বেগুলো উপকরণগুলো সব বেটে নেব। এখানে আমি দিয়ে দেবো তেলে লবঙ্গ, দারচিনি, এলাচ। এটাকে একটু ভালো করে একটু তেলে একটু নেড়ে নেব। একটু দানা আমি দিয়েছি জিরে। এখন আমি দিয়ে দেবো এখানে সরিষা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, জিরে বাটা পেস্ট। এখন আমি দিয়ে দেবো এখানে টমেটো পেস্ট। তো এটাকে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কাঁচা যে গন্ধ, সেই গন্ধটা না যাওয়া পর্যন্ত কিন্তু আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এখন আমি দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখন এটাকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি পোস্ত ও কাজু বাদাম বাটা, দিয়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো প্যাকেটের যে গুঁড়ো দুধ পাউডার সেটা। তো এখন আমি এটা উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে কিন্তু গুলে নেব। এখন এটা কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে, খুব ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে। তো জলটা শুকিয়ে গেছে, কাঁচা যে গন্ধ সেই গন্ধটা কিন্তু এখন আর নেই, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো এখন এখানে আমি দিয়ে দেব প্যাকেটের যে গুঁড়া দুধ, সেই দুধটা আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনি আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো আমি এখানে চিনিটা দিয়েছি, চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আরও দ্বিগুণ বেড়ে যায়, কালারটাও খুব সুন্দর দেখুন আসে। তো এখন এটাকে আমি ফুটিয়ে নেব। এখন আমি এখানে উপর থেকে দুটোর মতো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এখন আমি দিয়ে দেব পাবদা মাছগুলো ছেড়ে দেব।
আর এখানে কিন্তু বন্ধুরা আমি আবারও বলছি আপনাদেরকে, তো এই সর্ষে আর পোস্ত কিন্তু বেটে আর কাজু বাদাম, তো সর্ষে পোস্ত দুটোই কিন্তু অল্প অল্প করে পরিমাণে একটু বেটে এইভাবে রান্না করে দেখুন, দ্বিগুণ কিন্তু স্বাদ বেড়ে যায়। তো এখন এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। আমি এখানে দিয়ে দেবো কিন্তু গরম মশলা, প্যাকেটে যে গরম মশলা গুঁড়ো, আমি উপর থেকে গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এখানে এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই এটাতেও কিন্তু অ্যাড করতে হবে। তো ঘি দেওয়ার পরে কিন্তু আমি হালকা একটু সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটা আমি তিন মিনিট চার মিনিটের মতো আমি একদম গ্যাস অফ করে আমি ঢেকে রাখবো। এখন আমি একটু ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একদম মাখো মাখো হয়েছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেব থালায়। তো দেখুন বন্ধুরা, পাবদা মাছ কিন্তু এইভাবে কিন্তু রান্না করলে মনে হবে যে অনুষ্ঠান বাড়ির কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে এই খাবারটা খাচ্ছি। তো আপনারা অবশ্যই এইভাবে কিন্তু সর্ষে পোস্ত মিশিয়ে কিন্তু রান্নাটা একবার করে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।